Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ সব আপডেটগুলি তুলে ধরা হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানতে চলেছেন ওমর অন ফায়ার এবার ভিডিও ছেড়ে দিচ্ছেন, তিনি চলে যাচ্ছেন প্রবাসে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। এন্ড গাইস, টিকটকের গ্যাঞ্জাম নিয়ে ওমর অন ফায়ার নতুন আপডেট দিয়েছেন, সেটাও আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং বন্ধুরা, অপু ভাই সম্পর্কে আপডেট থাকবে এবং জোভান সম্পর্কেও আপনাদের মাঝে আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ সব আপডেটগুলি তুলে ধরবো। তাই অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলবো হচ্ছে ওমর অন ফায়ারকে নিয়ে। বন্ধুরা, ওমর অন ফায়ার প্রবাসে চলে যাচ্ছে, এই বিষয়ে তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
ওমর।
ঘুরতে যেতেছি না,
মানে পুরো ডিটেলসটা খুলে কোন, আমরা যেমনি শুনছি সবাই এমনি শুনুক।
আমি পার্মানেন্টলি ফরেন চলে যেতেছি। ওই আবার ভাইবেন না ফরেন না ভাইবেন না যে মানে পড়ালেখা করবার যেতেছি, আমি ফাইনালি ফরেন চলে যেতেছি, মানে কাজে চাকরি বাকরি করুম বিদেশ দিয়া, মানে এই দেশে আর থাকা হইতেছে না। তো আছি এখনো মেলা দিন আছি, যেহেতু এখনো সবকিছু ঠিকঠাক হয়নি।
আর ওমর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে আরো কিছুদিন ওমর ভাইয়ের পাশে পাই।
হ্যাঁ, অবভিয়াসলি।
তো গাইস, তিনি ফরেন চলে যাচ্ছেন, মানে ওমর অন ফায়ার প্রবাসে চলে যাবে এমন তিনি নিউজ দিয়েছেন, তবে কিছুদিন লেট হবে। তো গাইস, ওমর অন ফায়ার সম্পর্কে আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, তিনি কিন্তু অতি দ্রুত কাপল ব্লগারদের নিয়ে একটা ভিডিও বানাতে চলেছেন। তিনি তার ইনস্টাগ্রামে পোস্ট করেছেন, কাপল ব্লগের স্ক্রিপ্ট লিখতে বসেছি, বেঁচে থাকলে দেখা হবে। তার মানে বুঝতেছেন, কাপল ব্লগারদের এবার আইক্যওয়ালা বাস দিতে চলেছে ওমর অন ফায়ার। তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে ওমর অন ফায়ার আরো একটি কথা বলেছেন, টিকটকে তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়, তো তার ইউটিউবের ভিডিওগুলি কাট করে টিকটকে আপলোড করা হয়, এই বিষয়ে তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
এমনিতে আমাকে ইউটিউবের ভিডিওগুলো মানুষ এমন ভাবে টিকটকে ছাড়ে, সবাই ভাবে যে আমরা মনে হয় খালি টিকটকই করি। আমি আমার ইউটিউবে ভিডিও বানাই, ওই ভিডিও পোলাপান কাইটা কাইটা নিয়ে টিকটকে ছাড়ে, একটা গ্যাঞ্জাম বাজিয়ে দেয়। দেন বেসিক্যালি টিকটক নিয়ে তো ভাবি না, ভাবিও না, টিকটক দেখিও না ঠিকঠাক মতো, তো কোন জায়গায় কি গ্যাঞ্জাম হইলো না হইলো, হ্যান হইলো তেন হইলো, সবই আমি জানতে পারি। ইনস্টাগ্রামে কেউ যদি আমার মেসেজ দেয় বা কেউ যদি আমার জিমেল করে বা কোনো ইউটিউবে কেউ যদি ভিডিও বানায়, কোনো নিউজ চ্যানেল বা এটা সেটা, তখন আমি জানতে পারি। এমনি বেসিক্যালি কেউ যদি না কয় তাহলে জানতেই পারি না যে টিকটকে ঝড় হইতাছে না তুফান হইতাছে বা আমার কোনো জিনিস নিয়ে মাতামাতি হইতাছে।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে এই ভদ্র মহিলা আর এই ভদ্র ছেলেকে নিয়ে। গাইস, তারা তো ফাটিয়ে অনলাইনে প্রেম করতেছিলেন, আমরা যেটা দেখতে পেরেছি, কিন্তু সর্বশেষ জানা গেল তারা দুজনার এখন একসাথে নেই।
ভালো সময় তুমি আফসোস করবা, কারণ খারাপ সময় মজা নিছো বেশি।
অনামিকা ঐশী পোস্ট করেছেন ভালোবাসার গোষ্ঠী কিলাই, তার মানে বুঝতেছেন তারা দুইজন বিচ্ছেদ করেছে। প্রিয় দর্শক, আমি প্রায়শই একটা কথা বলি, সেটা হচ্ছে যারা অনলাইনে তাদের ভালোবাসার মুহূর্ত শেয়ার করে, প্রেমের কাহিনী শেয়ার করে, তাদের এই ভালোবাসা প্রেমের কাহিনী বেশি দিন টিকে থাকে না, সেটার জলজ্যান্ত প্রমাণ এই দুইজন। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি অপু ভাই সম্পর্কে। গাইস, অপু ভাই বর্তমানে দুবাই রয়েছেন এবং দুবাই যেয়ে তিনি ইন্ডিয়ান একটা মোটা সোটা মেয়েকে ধরেছেন এবং তিনি সেই মোটা সোটা মেয়েকে ধরে নিজেই চুপসে গিয়েছেন।
কি জলে জলে?
গাইস, গরুর মোটা হওয়ার ট্যাবলেট খেয়ে ভালোই মোটা হয়েছিল, কিন্তু সেই মোটা এখন খেয়ে নিচ্ছে এই মেয়েটি। তো প্রিয় দর্শক, এদের সম্পর্কে আর কি বলবো, এরা হচ্ছে জাতে টিকটকার, যার কারণেই এমন সব কাণ্ড কাহিনীগুলি ঘটিয়ে বেড়ায়। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে জোভানের রূপান্তর নিয়ে। গাইজ, যেখানে ট্রান্সজেন্ডার মানে হচ্ছে সমকামিতাকে সাপোর্ট করা হয়েছে, ওয়ালটন এটাকে সাপোর্ট করেছে। তো এই বিষয়ে শায়েখ আব্দুল্লাহ কি বলে চলুন দেখে নেওয়া যাক।
কত বড় দুঃসাহস চিন্তা করেন, ঈদের অনুষ্ঠান একান্তই মুসলমানদের অনুষ্ঠান, একটা ইবাদত। ঈদ একটা কি ইবাদত। ঈদের মতো ইবাদতকে ঘিরে যে অনুষ্ঠান করছে, সেখানে সমকামিতা বা ট্রান্সজেন্ডার মতবাদ সেটাকে পুশ করে নাটকের মাধ্যমে ইবাদতরত মানুষগুলোকে নাটকের নাম দিয়া তাদের মধ্যে ওই ইবাদতের মৌসুমে সিজনে তাদের মধ্যে ইসলাম বিরোধী বিষ ঢুকাই দেওয়া হচ্ছে।
তো গাইজ, যারা ট্রান্সজেন্ডারকে সাপোর্ট করে তারা মূলত মুসলিমকে সাপোর্ট করে না, তারা মুসলিমকে দাবিয়ে দেওয়ার জন্য এই সমকামিতাকে সাপোর্ট করে। তো ওয়ালটন যেহেতু এই ট্রান্সজেন্ডারকে সাপোর্ট করেছে, আপনারা চাইলে এই ওয়ালটনকে বয়কট করতে পারেন। আর জোবান সম্পর্কে কি বলবো, তিনি একজন সিনিয়র অভিনেতা হয়ে এই ট্রান্সজেন্ডার নিয়ে একটা ভিডিও বানালেন, এটা তিনি কিভাবে পারলেন এটা আমার মাথায় আসতেছে না। তো প্রিয় দর্শক, জোবানের অলরেডি তার যেই ভেরিফাইড ফেসবুক পেজ ছিল সেটাকে গায়েব করে দেওয়া হয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, সর্বশেষ আসি হচ্ছে রাকিব হোসেনকে নিয়ে। গাইজ, রাকিব হোসেন নাকি বাংলাদেশের সবচাইতে বড় ইউটিউবার, এটা তিনি দাবি করেন, কিন্তু তিনি শর্ট দিয়ে তার চ্যানেলে এতগুলি সাবস্ক্রাইবার্স অর্জন করেছেন আমরা সবাই জানি। আপনাদের কাছে কাকে বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার মনে হয় এটা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।